বাংলাদেশে প্রতি বছর 32 লক্ষ মতো বেকারত্বের হার বাড়ছে। তো এত পরিমাণ বেকারত্বের হার বাড়ছে, তো এই পরিমাপে আমাদের কি করণীয়? যেহেতু আমরা কোথাও চাকরিও পাচ্ছি না কোথাও, এমন অনেক মানুষ আছে ইন্টার তো কোনো ভ্যালুই নাই, মানুষ ইঞ্জিনিয়ারিং পাশ করার পরেও 8,000 10,000-এর বেশি চাকরি পায় না। আমি আজকে আসার সময় একটা ভাইয়ের সাথে দেখা হলো, উনি আমাকে বললো যে ইঞ্জিনিয়ারিং পাস, ওনার চাকরি নাকি বেতন চাকরি এ গেছে, তো তাকে বেতন দিচ্ছে হলো 12,000 না 13,000 টাকা। তো সেক্ষেত্রে আমাদের কি করণীয়?
আসলে করণীয়টা এটা প্রত্যেকের নিজস্ব একটা ব্যক্তিগত মতামত থাকে, বাট আমি যেটা মনে করি যে আমরা যারা স্টুডেন্ট আছি এবং বর্তমানে যারা স্টুডেন্ট লেভেলে আছে, আমি তাদের প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথা বারবার বলি যে স্টুডেন্ট থাকা অবস্থায় প্রত্যেকের উচিত কোনো না কোনো একটা দক্ষতা অর্জন করা, যেই দক্ষতাটা তাকে পড়াশোনা শেষে একটা বড় কোনো জায়গায় নিয়ে যাবে। বাট আমাদের দেশে এটা সবাই মূলত ভুল করে। আমরা সবাই একটা চিন্তাধারা করি যে পড়াশোনা শেষ করব, তারপর চাকরি করব। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে চাকরির বাজার এতটা কঠিন হয়ে দাঁড়িয়েছে যে সেই চাকরিটা পাওয়াটাও অনেক দুরূহ ব্যাপার হয়ে গেছে। তো আমি এই জন্য মনে করি পড়াশোনার পাশাপাশি যদি প্রত্যেকটা স্টুডেন্ট কোনো একটা দক্ষতা অর্জন করে, সেটা যে কোনো দক্ষতা হতে পারে তার, সেটা হতে পারে ফ্রিল্যান্সিং হতে পারে, কম্পিউটার রিলেটেড যে কোনো কাজের দক্ষতা হতে পারে। তো এই দক্ষতাটা যদি সে শিখে রাখে, তাহলে আমি মনে করি পড়াশোনা শেষ করে যদি ওই দক্ষতাটাকে সে কাজে লাগায়, তাহলে সে ভালো কোনো একটা জায়গায় যেতে পারবে। তাহলে চাকরির উপর তার নির্ভর করে থাকতে হবে না।
আমরা বাইরের দেশের ক্ষেত্রে চিন্তা করি, বাইরের দেশগুলোতে কিন্তু তারা স্টুডেন্ট থাকা অবস্থায় কিন্তু আর্নিং করে, কিন্তু বাংলাদেশে এরকম কোনো সিস্টেম পায় না, থাকে না।
হ্যাঁ, অবশ্যই করে তারা এটা। যে আসলে এটা প্রত্যেকের একটা ইগো থাকে যে আমি পড়াশোনা করতেছি, আমি অমুক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আমি যদি এখন চাকরি করি বা আমি যদি এই কাজটা করি তাহলে আমাকে কি মনে করবে বা আমার ফ্রেন্ড সার্কেলরা কি মনে করবে, এই চিন্তাধারা থেকে হয়তো বা তারা এটা করে না। আবার অনেকেই আছে করে পার্ট টাইম জব করে থাকে।